হাসিনার পদত্যাগের পর অন্তর্বর্তীকালীন সরকার হিসেবে শপথ গ্রহণ করেন ড ইউনুস। শপথ শেষে আহত শিক্ষার্থীদের দেখতে হাসপাতালে যান তিনি। ঢাকা মেডিকেল কলেজে গিয়ে আবেগ আপ্লুত হয়ে পড়েন ড ইউনুস। শিক্ষার্থীদের শারীরিক অবস্থা জানতে চান এবং সবার কথা শোনেন। ডাক্তারদের সঙ্গে কথা বলতে দেখা যায়। দর্শক, শপথ গ্রহণ শেষে আহত শিক্ষার্থীদের দেখতে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে গিয়েছিলেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা Dr Mohammad yunus। এ সময় তার সঙ্গে দেখা যায় অন্তর্বর্তী সরকারের আরেক উপদেষ্টা বাংলাদেশ ব্যাংকের সাবেক গভর্নর ডক্টর সালেহ উদ্দিন আহমেদ। বৃহস্পতিবার ৮ আগস্ট রাত 10:30টার দিকে তিনি ঢামেক হাসপাতালে সেখানে যান। এর আগে রাত ৯টায় বঙ্গভবনের দরবার হলে আরও ১৬ উপদেষ্টা সহ শপথ নেন ড ইউনুস। তাদেরকে শপথ বাক্য পাঠ করান রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন। বৃহস্পতিবার সন্ধ্যায় নোবেল বিজয়ী অধ্যাপক ডক্টর ইউনুসকে প্রধান উপদেষ্টা করে ১৭ সদস্যের অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হয়। এতে উপদেষ্টা পদে রয়েছেন অর্থনীতিবিদ ও বাংলাদেশ ব্যাংকের সাবেক governor doctor Salehuddin Ahmed, brigadier general M Sakhawat Hossain, Dhaka বিশ্ববিদ্যালয়ের আইন বিভাগের অধ্যাপক ডক্টর আসিফ নজরুল, মানবাধিকার কর্মী আদিলুর রহমান খান, সাবেক তত্ত্বাবধায়ক সরকার উপদেষ্টা হাসান আরিফ, সাবেক পররাষ্ট্র সচিব তৌহিদ হোসেন, পরিবেশ আইনবিদ সৈয়দা রিজওয়ানা হাসান। এছাড়া উপদেষ্টা পদে রয়েছে সুপ্রদীপ চাকমা, ফরিদা আক্তার, বিধান রঞ্জন রায়, আফম খালিদ হাসান, নূরজাহান বেগম, শারমিন মুর্শিদ ও ফারুকী আজম। এছাড়া বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক মোহাম্মদ নাহিদ ইসলাম, আরেক সমন্বয়ক আসিফ মাহমুদ সজীব ভূঁইয়া। উল্লেখ্য, ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে দীর্ঘ প্রায় ১৬ বছর ধরে ক্ষমতায় থাকা শেখ হাসিনা সরকারের পতন হয়। ৫ আগস্ট প্রধানমন্ত্রী পদ থেকে শেখ হাসিনা পদত্যাগের মধ্য দিয়ে শেষ হয় আওয়ামী লীগ শাসন আমলের দীর্ঘ অধ্যায়।